আসসালামু আলাইকুম, আমি Mohammad Moshiur Rahman, Hi-Tech Machine ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো 264 ডিমের অটো ইনকিউবেটর স্টিল বডি। এটা একটা অটো ইনকিউবেটর, স্টিলের তৈরি ইনকিউবেটর। এখানে 264টা ডিম ধরে। এই ইনকিউবেটরগুলো হলো ডাবল পার্ট স্টিল। তো আজকে আমি আপনাদের ইনকিউবেটরটা দেখাবো না, মূলত আজকে আমি আপনাদের দেখাবো এই ইনকিউবেটরগুলো কিভাবে আপনি ব্যবহার করবেন। আমরা যখন এই পণ্যটা পাঠাই তখন দেখা যায় যে এই পণ্যটা আপনি হাতে পেলেন, তো হাতে পেয়ে আপনি কি কি কাজ করবেন। তো প্রথমে আমরা যখন এই পণ্যটা পাঠাই, আমাদের এই পণ্যটা তো আটকানো থাকে, এগুলো এসে কার্টুন দিয়ে ঢাকা থাকে যাতে এগুলো নষ্ট না হয়। তো এরপরে এই পণ্যটা আপনি যখন প্রথমে পাবেন তখন এই কার্টুনগুলো খুলবেন, সব কিছু খুলবেন। এখানে এই যে ট্রেগুলো থাকে, এই ট্রেগুলো আমরা রশি দিয়ে বেঁধে দিই এটার সাথে, এখানে এখানে, যাতে ট্রেগুলো ঝাঁকি না লাগে। তো এই ট্রেগুলো প্রথমে রশি খুলবেন, রশি খুলে দেখবেন যে এই চেনটা মোটরের উপরে আছে কিনা, এই কাঁটার সাথে আছে কিনা, ঠিক আছে, এইটা দেখবেন। এখানে দেখবেন একটা বাল্বের দেওয়ার জায়গা আছে, এখানে বাল্বটা থাকে না। আমরা যেহেতু এটা যায়, তো আপনি 60 ওয়াট অথবা 100 ওয়াটের একটা বাল্ব দেবেন। শীতের দিনে 100 ওয়াট আর গরমের দিনে 60 ওয়াট। আর দেখবেন যে এই বাল্বগুলো ভেঙে গেছে কিনা, এই যে বাল্ব এটা ভেঙে গেছে কিনা এটা দেখবেন। তো এই সবগুলো দেখবেন, যদি দেখেন সব কিছু ঠিক আছে তখন আপনি এখানে একটা বাল্ব দিয়ে আমাদের যে এই প্লাগটা আপনি জাস্ট দিবেন। তো দিলে তখন দেখবেন এইখানে ওপেন হয়েছে। এইটা যখন যেমন সবসময় চালানো থাকে, এটা কিন্তু কারেন্টে যখন দিবেন তখন চলবে, আবার এইটাও চলবে। আর এইটা যখন কারেন্টে দিবেন তখন দেখবেন যে মোটরগুলো ঘুরতেছে। তো যদি দেখেন ঘুরতেছে তাহলে ঠিক আছে। এরপরে আপনি সব কিছু করার পর এটা বন্ধ করে 2 ঘন্টা চালু করে রাখবেন। কিছুক্ষণ চালানোর পর এই লাইটটা কিছুক্ষণ পর পর অন অফ হবে। যদি দেখেন ঠিকমতো অন অফ হইতেছে, এবং এই যে মোটরটা এটা যদি প্রতি 90 মিনিট পর এপাশ থেকে ওপাশে যায় তাহলে বুঝবেন যে না এই টার্নিংটা ঠিক আছে, হিটার ঠিক আছে। এরপর এইখানে যে আছে এই যে পুরো জায়গাটা, এই জায়গায় আপনি পানি দিবেন। যেহেতু শীতের দিন আপনি 2 থেকে 3 বাটি পানি দিয়ে রাখবেন। আর এখানে কিন্তু হ্যাচারের জন্য ডিম রাখবেন 18 দিন পর, কিন্তু এই জায়গাটা পানি দিয়ে রাখবেন। পানি দেওয়ার পরে আপনি খেয়াল করবেন যে এই এই মিটারটায় এখন আছে ৫৯, এটা যাতে ৫০ থেকে ৬০ বা ৬৫-র মধ্যে থাকে প্রথম ১৮ দিন। তো প্রথম ১৮ দিন যদি এটা ৫০-এর কমে যায় তাহলে করণীয় হলো আপনি আরেক বাটি পানি দেবেন। আর যদি ৫০-এ ৬৫ বেড়ে যায়, যেমন এখন ৫৯ আছে, এখন ঠিক আছে, এইরকম যদি মেশিন থাকে তাহলে ঠিক আছে, কিন্তু যেহেতু মেশিনে যখন তাপ দিবে তখন তো আর্দ্রতা কমে যাবে আর এইটা কমতে থাকবে, তখন ওই পানি যখন দিবেন তখন এই পানির কারণে ওইটা ঠিক থাকবে। তো ওই পানি যদি দেখেন ৫০ থেকে ৬৫-র মধ্যে আছে তাহলে ঠিক আছে, যদি কম হয় তাহলে সবসময় মনে রাখবেন এটা কম হলে পানি দিলে বাল্ব বাড়বে, আর যদি বেশি হয় তাহলে পানি বের করে ফেলতে হবে। এভাবে করে আপনি চালাবেন, চালানোর পর এইভাবে চলতে থাকবে। ৭ দিন পর আপনি প্রতিটা ডিম ক্যান্ডেলিং করে দেখবেন, যে অন্ধকার রুমে মোবাইলের লাইট দিয়ে দেখবেন যে ডিমগুলো ঠিকভাবে ক্যান্ডেলিং হইতেছে কিনা, যদি এই ডিমে সবগুলো ডিমে রক্ত আসছে কিনা, যে রক্ত আসবে ওইটা রাখবেন, বাকি যে বাউলা ডিম যেগুলো ঘোলা হয়ে গেছে ওই ডিমগুলো বের করে ফেলবেন। আর এরপরে আবার ডিমগুলো এখানে দিবেন। এই অবস্থায় চলতে থাকবে মুরগির ডিমের ক্ষেত্রে আমি বলতেছি। এরপর ১৮ দিন যখন পূর্ণ হবে, এখানে যখন ১৮ দিন পূর্ণ হবে তখন এই ডিমগুলো এই নিচে নামাই দেবেন। এখানে আর আপনি ডিম নাড়বেন না, কিছু করবেন না। তখন এই পানির পরিমাণ আরও বাড়াই দেবেন। তখন খেয়াল রাখবেন যে এই যে মিটারটা এটা যাতে ৭৫ থেকে ৮৫-র মধ্যে থাকে। তো ৭৫ থেকে ৮৫-র মধ্যে থাকার উপায় হলো পানি বাড়াই দিতে হবে এবং মাঝে মধ্যে ডিমের উপর একটু পানির স্প্রে করতে হবে। যদি আপনি স্প্রে করেন তাহলে খোসাটা একটু নরম হয় আর ডিমগুলো বের হইতে একটু সুবিধা হয়। এরপরে দেখবেন ২১ দিনের দিন সবগুলো প্রায় বাচ্চা বের হয়ে যাবে। যদি বের না হয়, যদি দেখেন অল্প একটু ছিদ্র হয়েছে ডিমে, সেক্ষেত্রে আপনি কি করবেন, ওই ডিমের ওই ছিদ্রগুলো একটু মুখ বড় করে দেবেন, যাতে করে বাচ্চাগুলো ঠিকভাবে বের হইতে পারে। এভাবেই আপনি ইনকিউবেটরটা পরিচালনা করবেন। তো আমরা চেষ্টা করব সবগুলো ইনকিউবেটরের কীভাবে ব্যবহার করে এটার নিয়মকানুন শিখাইতে। আর আমাদের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।